আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকে দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা লোকেশনটা বলি, আমরা আছি এখন কুমিল্লা হাইওয়ে বিশ্ব রোড, হাইওয়ে বিশ্ব রোডের পাশে আছি। এখন আছি চট্টগ্রামমুখী। আগে এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। তো এখন দক্ষিণমুখী হয়ে আছি যে আমাদের মডেল মসজিদ আছে, আমাদের মস্তাপুর যে মাদ্রাসা আছে, খানকা আছে, খানকার পাশে যে মডেল মসজিদটা আছে এটাই। তো এখন আছি আমি ঢাকামুখী হয়ে। তো এই অবস্থানের মধ্যেই সরাসরি উত্তর সাইডে, হাইওয়ে রোডের উত্তর সাইডে মস্তাপুর মৌজা, কত শতক জায়গা?
চৌত্রিশ শতক।
চৌত্রিশ শতক জায়গা আছে এবং হাইওয়ে রোডের পাশে, হাইওয়ে রোডের অংশ বাদ দিয়ে দেখেন, অংশটা হাইওয়ে রোডের অংশটা বাদ দিয়ে বাউন্ডারি করা আছে।
বড় প্লট করা, বাউন্ডারি
সুন্দর একটা জায়গা এবং চারিদিকেই বাউন্ডারি করা আছে।
বাউন্ডারি করা, বড় করা।
ভিতরটা দেখিয়ে দেবো, তবে সামনাটাকে দেখাচ্ছি। আবুল ভাই, সামনাটা কত ফিট হবে বলছে?
আটানব্বই ফিট
আটানব্বই ফিট আছে।
ফুটপাত।
আর এখানে একটা, এটা মনে হয় কার শোরুম না?
হ্যাঁ, কার শোরুম, জাপান কার শোরুম।
কার শোরুম আছে। এই কার শোরুমের পাশের জমিটাই। তো এরকম কেহ আছেন যে এখানে কোনো শোরুম করবেন বা কোনো প্রতিষ্ঠান করবেন, যেহেতু হাইওয়ে রোডের পাশে সুন্দরভাবে করতে পারবেন, যেহেতু আটানব্বই ফিট মুখপাত আছে এবং ভিতরটাও আছে অনেক বড়। আবার বলেন কত শতাংশ?
চৌত্রিশ শতাংশ।
চৌত্রিশ শতাংশ, ষোলো সতেরো ঘন্টা, গন্ডা হিসাবে সতেরো ঘন্টা। আমি স্লোলি দেখাই সামনাটা, আবারও ভিতরটা দেখাবো।
আপনারা
মোটামুটি ভরাট আছে।
এর মধ্যে তো জায়গায় নেই।
বা বড় হোটেল করতে পারবো।
ব্যবসার জন্য হাইওয়ে রোডের পাশে যেহেতু হাইওয়ে রোডের রেস্টুরেন্টও করতে পারেন বা যে কোনো, এটা আপনাদের পছন্দ, যে কোনো কিছুই করতে পারবেন। আর এখানে যে মল্লিকা যে পেট্রোল পাম্পটা আছে এটার একটু পশ্চিমে আছি আমরা। অবস্থানটা খুবই ভালো। এই যে চারিদিকটা ভিতরে কি কি আছে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, সাথেই থাকুন। চারিদিক মোটামুটি বাউন্ডারি করা। আসলে উত্তর সাইডটা বাউন্ডারি, এটা আমাদের বাংলাদেশের মানুষ বেশি ভালো কারণে আসলে বাউন্ডারিটা ভেঙে কিছু কিছু ইট নিয়ে গেছে, যেহেতু অনেক আগে বাউন্ডারিটা করা ছিল। পুরোটাই বরাট দেখতে পাচ্ছেন। আগে বাড়ি ছিল না, যে সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। আমি হ্যাঁ, ওই যে বাথরুম দেখা যায় তো, বাড়ি ছিল মনে হয়, টিন শেড, হ্যাঁ টিন শেড ছিল আগে।
কলবাসা গাছও আছে,
যাই হোক, এখন একবারে ক্লিয়ার, সম্পূর্ণ ক্লিয়ার। ইচ্ছে করলে যে কোনো প্রতিষ্ঠানে করতে পারবেন, বাড়িও করতে পারেন। আর এদিকে যেহেতু সদর দক্ষিণ থানাটাও পাশে, সব কিছুই পাশে আছে।
কলবাসা গাছও আছে, কাঁঠাল গাছ, আম গাছ সব।
তো এই পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই পর্যায়ে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, গন্ডা হিসেবে নিতে পারবেন, যেহেতু সতেরো গন্ডা, কথা বলার সুযোগ থাকবে। ফাইনালি যখন বসবেন কথা বলার সুযোগ থাকবে। তো গন্ডা তিরিশ লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।